বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই। পুরুষ নামে কাপুরুষি করলি মনে চাস, শত শত মা বোনের করলি সর্বনাশ।
পুরুষ নামে কাপুরুষি করলি মনে চাস, শত শত মা বোনের করলি সর্বনাশ।
মায়ের বুক করলি খালি, রক্ত ফোটার হিসাব চাই।
বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই।
বাবার নিকট মেয়ে নাকি প্রিয় রাজকন্যা, সেই বাবার হাতে কেন রক্তের লাল বন্যা?
বাবার নিকট মেয়ে নাকি প্রিয় রাজকন্যা, সেই বাবার হাতে কেন রক্তের লাল বন্যা?
লজ্জিত গোটা পুরুষ জাতি ধরে ওদের কর জবাই।
বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। এই বাংলা নয়তো সোনার ছিল যে এক লোহা,
দেশ নয় তো যেন এক হিংস্র প্রাণীর গুহা।
এই বাংলা নয়তো সোনার ছিল যে এক লোহা, দেশ নয়তো যেন এক হিংস্র প্রাণীর গুহা।
মোদের দেশে বাঁচাই মোরা কুলাঙ্গার সব হটাই।
বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই।